তেলাপিয়া মাছ ভাজার জন্য যা যা নিয়েছি: লবণ স্বাদ মতো, মরিচের পাউডার 2 টেবিল চামচ, ধনিয়া পাউডার 1 চামচ, গরম মশলা পাউডার 1 চামচ, জিরা পাউডার হাফ চামচ, গোলমরিচের গুঁড়া, সামান্য কিছু টেস্ট সল্ট এবং খাওয়ার সোডা, 3 পিস লেবু, সরিষার তেল। সবগুলো মশলা আমি একসাথে করে মেখে নিব। আসসালামু আলাইকুম everyone, welcome to my Facebook page and YouTube channel. আশা করি সবাই ভালো আছেন ইমানে এবং স্বাস্থ্যে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির। আশা করি আজকে ব্লগটি আপনাদের ভালো লাগবে। আজকে আমাদের বাসায় গেস্ট আসবে, তো আমার কাজিন অ্যান্ড কাজিনের হাজব্যান্ড। তো আমার কাজিনের হাজব্যান্ড যে, উনি আমাদের বাসায় নতুন আসছে, তার মানে নতুন জামাই আমাদের বাসায় আসছে। তো জামাই মানে নারায়ণগঞ্জবাসীর জন্য অন্যরকম একটা বিষয়। জামাই কথাটা শুনলে তারা হুমড়ি খেয়ে পড়ে কিভাবে জামাইকে আপ্যায়ন করা যায়। আমরাও তো তার ব্যতিক্রম নই, তো আমরাও চাচ্ছি জামাইকে পরিপূর্ণভাবে আপ্যায়ন করতে আমাদের সাধ্যমতো। তো আমি তেলাপিয়া মাছটা ম্যারিনেট করে রেখে দিব। আর এখানে রূপচাঁদা নিয়েছি, রূপচাঁদাটাও ভালো করে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিব। কিছুক্ষণ পরে আমরা এগুলো ভেজে নিব। রূপচাঁদাটা মাখা হয়ে গেছে, এটা আমি কিছুক্ষণের জন্য ম্যারিনেট করে রেখে দিব। এখানে আমি চিকেন রোস্ট করছি। চিকেন রোস্টটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন গ্রেভির জন্য গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে দিয়েছি, এখন আস্তে আস্তে হতে থাকুক। আপনাদেরকে আরেকটা কথা বলে দিই, যদি আপনারা আমার মতন এইসব টাইপের কড়াইতে রান্না করেন তাহলে নিচে অবশ্যই একটা ভারী কিছু দিয়ে নেবেন বা একটা তাওয়া দিয়ে নেবেন, তাহলে রোস্টটা লাগার সম্ভাবনা থাকে না। কারণ রোস্টে অনেক ধরনের বাদাম সস থাকে, অনেক সময় লেগে যায়, তখন ওই যে পোড়া গন্ধটা ওইটা রোস্টে একদমই যায় না। তো এভাবে যদি আপনারা ভারী কিছু দিয়ে নেন তাহলে লাগার সম্ভাবনাটা একদমই কম থাকে, রোস্টটাও একদম পারফেক্ট হয়। আর এখানে আমি রূপচাঁদা মাছ ভেজে নিচ্ছি। রূপচাঁদা মাছটা আমি দুইবার ফ্রাই করব। বার্লি এবং বেসনের গ্রেভির মধ্যে ভিজিয়ে তারপরে আবার ফ্রাই করব রূপচাঁদা মাছটি। এভাবে করলে খেতে খুবই মজা হয়। আর জামাইকে আজকে আমরা এভাবে করে খাওয়াবো। আর এখানে আমি চিংড়ি মাছের কারি করব।
তো এক এক করে সবগুলো চিংড়ি মাছ আমি ভেজে নিব।
এখন আমি রূপচাঁদা মাছটা উঠিয়ে নেব। রূপচাঁদা মাছ উঠিয়ে আমি আরও কিছু রূপচাঁদা মাছ এখানে ভাজতে দিয়ে দিব। আর ওইখানে চিংড়ি মাছের কারি করছি, এই কারিটা অনেক মজা হয়। আমি আপনাদেরকে একটু রেসিপিটা বলে দিচ্ছি, আমার অনেক ভুল আছে ক্যামেরাতে, অবশ্য মানুষ ভুল করতে করতে শিখে, তো ইনশাল্লাহ আমিও শিখবো। আমি মোবাইলটা একটু সামনে নিয়ে নিব, ওইটা আমি না করে আমি দূরের থেকেই করেছি। 1 চামচ মরিচের পাউডার, 1 চামচ হলুদ পাউডার, ধনিয়া পাউডার দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। সাথে আমি 1 চামচের মতন আদা বাটাও দিয়েছি। তো ভালো করে কষানোর পরে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। এখন আমি চিংড়ি মাছগুলো ভালো করে ভুনা ভুনা করে নেব, যাতে কোনো রকম মশলার স্মেল না আসে। অল্প পরিমাণে গরম পানি দিয়ে চিংড়ি মাছের উপরে 2 কালারের ক্যাপসিকাম আর পেঁয়াজ দিয়ে দেব। তো ক্যাপসিকাম আর পেঁয়াজ দেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য ওয়েট করব। আমি ক্যাপসিকামটা বেশি সটে করব না, বেশি সটে করলে ভালো লাগবে না। তো আমি লবণ টেস্ট করলাম, লবণ টেস্ট করার পরে মনে হলো আমার একটু লবণ দিতে হবে। তো এখন আমি পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। 1 টেবিল চামচের মতন টমেটো সস দিয়ে দিব।
ভালো করে নেড়ে চেড়ে দিব। তো চিংড়ি মাছের কারিটা হতে থাকুক, আমি পাশের চুলায় তেলাপিয়া মাছটা ভেজে নিব হালকা হিটে। রান্নাঘরে কাউন্টারের সাইডে ঝোলে ছিটা পড়েছে, তো অনেক রান্না হচ্ছে তার জন্য। তো এখন আমি একটু পুছে নিব। রান্না করতে করতে যদি কাউন্টারগুলো পুছে নেওয়া হয় তাহলে রান্না শেষে এত মেসি মনে হয় না, তখন ক্লিন করতে সুবিধা হয়। তার জন্য আমি কিছুক্ষণ পরপরই পুছে নিই, আবার দেখতেও ভালো লাগে। তেলাপিয়া মাছটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আমার প্যানটা রাউন্ড শেপের, তার জন্য আমি একটু ধরে ধরে ভেজে নিচ্ছি যাতে কোনো জায়গায় কাঁচা বা ভাজা হয়নি এই টাইপের যাতে না থাকে তার জন্য। আর এখানে আমার চিংড়ি মাছের কারিটা হয়ে গেছে, তো খুবই সুন্দর লাগছে কারিটা। এখন আমি সার্ভ করে নিব বাটিতে। প্রন কারিটা ঘরোয়া রেস্টুরেন্টের মতন করেছি, মানে একটু ঘরের স্বাদ বা একটু বাইরের স্বাদ এই টাইপের। এই কারিটা পোলাও বা ফ্রাইড রাইস দিয়েও খেতে মজা লাগে, তার জন্য করেছি। আর ক্যাপসিকামের অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এই তো চিংড়ি মাছের ফাইনাল লুক, কালারটা খুব সুন্দর এসেছে, খেতেও মজা হয়েছে আলহামদুলিল্লাহ। তেলাপিয়া মাছটা আমি এখন উল্টিয়ে দিব, অপর সাইডটাও ভাজা হোক। তো এটা ভাজা হতে থাকুক, পাশের চুলে আমি ডিম ভুনা করব, তার জন্য ডিমটা ভেজে নিচ্ছি। তো তেলাপিয়া মাছটা ভাজা হয়ে গেছে, আমি এখন উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমার ভাইয়ের বউ আমাকে অনেক হেল্প করতেছে, আমি জাস্ট রান্না করছি, বাকি কাজগুলো কিন্তু আমার ছোট্ট বোনটিই করছে। তো মাশাআল্লাহ আমার ভাইয়ের বউটা অনেক ভালো একটা মেয়ে আলহামদুলিল্লাহ। আর এই তো আমার ডিম হয়ে গেছে, ডিমের লুকটাও খুব সুন্দর আসছে। এখন আমি ভাজা রূপচাঁদা মাছগুলো ভেষণের গ্রেভির মধ্যে মাছগুলো চুবিয়ে ডিপ ফ্রাই করে নিব। এইভাবে মাছটা খেতে খুবই মজা হয়, একদম ক্রিস্পি থাকে, খেতে খুব ভালো লাগে। একে একে প্রত্যেকটা মাছ আমি ভালো করে ভেজে নিব। আর এখানে আমি ভেজিটেবল বারবিকিউ করে নিব, এটা আমার কাছে খুবই ভালো লাগে, বাট এটা বারবিকিউ মেশিনে আরো বেশি ভালো লাগবে। বাট আমি এটা একটু চুলায় ফ্রাইড করে নিচ্ছি। ভেজিটেবলের মধ্যে আমি নিয়েছি ক্যাপসিকাম, গাজর আর পেঁয়াজ। সবজির মধ্যে আমি কিছু মশলা দিব, স্বাদ মতন লবণ, black pepper, tomato sauce, soya sauce. এই পর্যায়ে চুলার হিটটা একদমই হাই থাকবে। সবজির মধ্যে যা যা মশলা দিয়েছি এখন আমি ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। সবজিটা পুরোপুরি সিদ্ধ হবে না, হালকা সটে থাকবে, তাহলে খেতে খুব মজা লাগবে। আমি সবজিটা ফ্রাই করব 8 মিনিটের মতো। এই তো সবজিটা হয়ে গেছে, চুলাটা অফ করে নিব। রূপচাঁদা মাছগুলো প্লেটে আমি সাজিয়ে নিচ্ছি, আর তার উপরে আমি সবজিটা দিয়ে দিব। এভাবে খেতে খুবই মজা লাগে, আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। এই তো রূপচাঁদা মাছের ফাইনাল লুক। কি রান্না করেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই তো পোলাও রান্না হয়ে গেছে, চিংড়ি মাছের কারিটাও হয়ে গেছে, এখানে ডিম রান্না করেছি, রূপচাঁদা মাছ আর গরুর মাংসটা আমার আম্মু রান্না করেছে। ভিডিও করতে আমি পারিনি, আম্মু আগে আগে রান্না বসিয়ে দিয়েছে। আর এই তো চিকেন রোস্টটা আমি এখানে গরম করে নিচ্ছি দুইবারে, কারণ কারেন্টের চুলায় করতেছি তার জন্য।
এখানে একটা মজাদার সালাদ তৈরি করব, তার জন্য সালাদ কেটে নিয়েছি।
এই তো এখানে আমরা টেবিল সেট আপ করে নিয়েছি।
আর এখানে আমি ইটালিয়ান সালাদটা বানাবো। আর ইটালিয়ান সালাদের রেসিপিটা আমি আগেও দিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিব।
প্রয়োজন আমি সব একসাথে করে ভালো করে মিক্সড করে নিয়েছি। এখন আমি ভেজিটেবলটার সাথে গ্রেভিটা মিশিয়ে নিব, ভালোভাবে মিশিয়ে নিব। এখানে আমার ভেজিটেবলের পরিমাণটা বেশি হয়ে গেছে, তার জন্য আমি আরও মেয়োনিজ আর টক দই দিয়ে নিয়েছি। ভেজিটেবলটা রাইস পোলাও দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা চাইলে এটা খালিও খেতে পারেন। এই ভেজিটেবলটা ডায়েটিংয়ের জন্য অনেক ভালো। যদি ডায়েটিং করতে চান তাহলে এখানে শুধু টক দই দিয়ে খেতে পারেন, ওইটাও ভালো লাগে। নতুন জামাইয়ের জন্য সাগোরানার প্লেট সাজাবো, তার জন্য কিছু ভেজিটেবল আমি এখানে কেটে নিয়েছি। তো এখানে আমি একটা পরিষ্কার প্লেট নিয়ে নিয়েছি। অল্প কিছু রাইস দিয়ে এর উপরে আমি তেলাপিয়া মাছটা রেখে দিব। সাইডে আমি কিছু পোলাও দিয়ে দিয়েছি যাতে রাইসের প্লেটটা ভরা ভরা লাগে। উপরে আমি কিছু বেরেস্তা দিয়ে দিয়েছি। তারপরে আমি যে ভেজিটেবলগুলো কেটে রেখেছিলাম এখন সেই ভেজিটেবলগুলো আমি আমার মনের মতন করে সাজিয়ে নিব। আপনারা চাইলে আপনাদের মনের মতন করে সাজাতে পারেন। আমি যেভাবে পারি, যতটুকু পারি ওইভাবে সাজানোর চেষ্টা করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অবশ্যই কমেন্টস করে জানাবেন আমাদের এই সাগোরানার প্লেটটি দেখতে কেমন হয়েছে। তো আমার কাজিন আর কাজিনের হাজব্যান্ডরা এসে পড়েছে বাসায়। খাবারের টাইম হয়ে গেছে। আমরা সবগুলো খাবার টেবিলে সার্ভ করে দিয়েছি। এখন সবাইকে ডেকে নিচ্ছি খাওয়ার জন্য। তো সবাই আসছে খেতে। তো আলহামদুলিল্লাহ আমাদের এই সুন্দর আয়োজনটি ভালোভাবে সুন্দরভাবে শেষ করতে পেরেছি। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর সবাই খাবার দেখে অনেক খুশিও হয়েছে। তো ভাইয়াকে জিজ্ঞাসা করলাম খাবার কেমন হয়েছে, তো ভাইয়া বললো যে অনেক মজা হয়েছে। তো আলহামদুলিল্লাহ যার জন্য রান্না করেছি সে মজা করে খেয়েছে, এটাই অনেক বেশি। তো আজকে আমাদের এই জামাই আপ্যায়নটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন, এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো এবং লাইক করে যাবেন। তো আমি সবাইকে সার্ভ করে দিচ্ছিলাম আর অনেক কথা বলছিলাম, গল্প করছিলাম। তো খেতে খেতে গল্পের মাঝখানে আমি এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। আমাকে উৎসাহ দেওয়ার জন্য প্লিজ আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট আমার অনেক প্রয়োজন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching my video. আল্লাহ হাফেজ।